আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel NS Live Shopping থেকে চলে আসছি ছোট্ট বাচ্চাদের জন্য ঘাড়ারা নিয়ে। এগুলো দেখতেই পাচ্ছেন কত সুন্দর, এটার উপরে ফ্রক প্যাটার্ন রয়েছে ঘাড়াটি, আর নিচেটা থাকবে স্কার্ট প্লাজো, মানে প্যান্ট সিস্টেম যেটা রয়েছে। খুবই সুন্দর একটি ডিজাইন, লাক্সারি ডিজাইনের মধ্যে চলে আসছে আমাদের বাচ্চাদের জন্য এগুলো। আপনারা কেউ যদি এগুলো মা মেয়ে ম্যাচিং চান সেক্ষেত্রেও দেওয়া যাবে, কিন্তু কালারগুলো চেঞ্জ হবে। আর এটার সাইজ রয়েছে আপনার 3 বছর থেকে আপনারা পাবেন টিনেজ পর্যন্ত, কিন্তু আমাদের সাইজ অনুযায়ী প্রাইস রয়েছে, গ্রুপ অনুযায়ী প্রাইস, ঠিক আছে। এটা কিন্তু খুব সুন্দর একটি আপনার ব্লু কালারের মধ্যে রয়েছে, আর সম্পূর্ণ রিয়েল স্টোন দিয়ে কিন্তু কাজ করা। গলার প্যাটার্নটা কিন্তু অনেক সুন্দর। যারা একটু নতুনত্ব চান ঈদ কালেকশনের জন্য বাচ্চাদের জন্য, তারা এগুলো দেখতে পারেন। আর আমরা হোলসেলার, আপনারা চাইলে কিন্তু হোলসেল নিয়েও বিক্রি করতে পারেন। তো এটা ব্যাক সাইডে কাজ আছে, দেখি ভাই ব্যাক সাইডটি দেখেন, এটা ব্যাক সাইডেও কিন্তু কাজ রয়েছে, খুব সুন্দরভাবে কাজ করা আছে। দেখেন মিরর ওয়ার্কের আর রিয়েল স্টোন দিয়ে কাজ করা আছে, সরি নাকফুল স্টোনটা দিয়ে কাজ করা আছে, নাকফুল স্টোন দিয়ে। আর ব্যাক সাইডে চেন রয়েছে। আর এটা সাইজ অনুযায়ী পেয়ে যাবেন। এটা রয়েছে প্যান্ট, এটা রয়েছে প্যান্ট, প্যান্টের কিন্তু দোনো পাশেই কিন্তু কাজ রয়েছে, প্যান্টের দোনো পাশে কিন্তু কাজ রয়েছে। আর এটার কালার আছে তিনটি, আমি দেখিয়ে দিব একে একে। আর একটা কথা বলি, এটা কিন্তু আপনারা 22 থেকে 28 একটা গ্রুপ, 30 থেকে 36 আমাদের একটা গ্রুপ, আর 38-40 একটা গ্রুপ, মোট তিনটি গ্রুপ। প্রাইস কিন্তু চেঞ্জ, আমি দেখিয়ে দিচ্ছি। আর কালারগুলো তারপর প্রাইস বলে দিব। তো ভিউয়ার্স, এটা রয়েছে আরেকটি কালার, এটা রয়েছে হট পিঙ্ক কালারের মধ্যে, খুবই সুন্দর বাচ্চাদের পছন্দের একটি কালার। সম্পূর্ণ লাক্সারি একটি ডিজাইন কিন্তু রয়েছে। এটা কিন্তু সম্পূর্ণ মিরর ওয়ার্কের আর আপনার স্টোন দিয়ে কাজ করা হচ্ছে, রিয়েল স্টোন আর নাকফুল স্টোন। খুবই সুন্দর ডিজাইনটা কিন্তু একেবারে নতুন একটু আছে আমাদের 2025-এ যে ঈদ কালেকশন বাচ্চাদের, সেই ডিজাইনটি কিন্তু রয়েছে। আপনারা চাইলে কিন্তু এগুলো অনলাইনের মাধ্যমে নিতে পারেন বা আমাদের থেকে সরাসরি এসেও নিতে পারেন। আমাদের অ্যাড্রেসটি রয়েছে ঢাকা গাউসিয়া মার্কেট দোতলায় 17 5 3-17 আমাদের শপ নাম্বার। তো ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে কথা বলতে হবে। তো এটা আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি, পরে আরও ডিজাইন দেখাবো। তো ভিউয়ার্স, আমার লাস্টে যে কালারটি রয়েছে এই ডিজাইনটার মধ্যে, এটা রয়েছে সিভিট কালারের মধ্যে, খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে দেখতে পাচ্ছেন, একেবারে লাক্সারি একটি ডিজাইন। সম্পূর্ণ রাউন্ড প্যাটার্ন, উপরটা রয়েছে ফ্রক প্যাটার্নের আর নিচেরটা রয়েছে প্যান্ট কাট প্লাজো। খুবই সুন্দর একটি গারারা ডিজাইনের মধ্যে রয়েছে, কেউ মিস করবেন না। যার যেটা ভালো লাগে ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারেন। তো আরেকটা নেক্সট ডিজাইনে চলে যাবো। তো এটার প্রাইসটা আমি যদি একটু বলে দিই, এটার প্রাইসটা থাকছে 22 থেকে যদি 28 পর্যন্ত নেন সেক্ষেত্রে প্রাইসটা থাকবে 3500 টাকা। আর যদি আপনার 30 থেকে 36 পর্যন্ত নেন সেক্ষেত্রে প্রাইস থাকবে 4300 টাকা। আর যদি 38-40 নেন সেক্ষেত্রে প্রাইসটা বাড়বে এই ডিজাইনের মধ্যে। ওকে, নেক্সট ডিজাইনে চলে যাবো। তো ভিউয়ার্স, এটা রয়েছে আরেকটি ডিজাইন, দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুব সুন্দর একটি শর্ট কামিজের মধ্যে রয়েছে, গারারা বাচ্চাদের জন্য একেবারে লেটেস্ট একটি ডিজাইনের মধ্যে চলে আসছে। তো সম্পূর্ণ পার্টি ওয়্যার যারা গারারা চান একটু আনকমন টাইপের ঈদের জন্য, তারা কিন্তু এটা দেখতে পারেন। এটা রয়েছে নিচেরটা কিন্তু প্যান্ট কাট রয়েছে আর উপরেরটা কিন্তু আপনার কামিজ প্যাটার্ন রয়েছে। খুবই সুন্দর একটি লাক্সারি গারা রয়েছে। আর এটা কিন্তু একটা বেল আছে, আপনি কিন্তু চাইলে কিন্তু বেল দিয়েও ফিটিং করে দিতে পারবেন। এটা ব্যাক সাইডে দেখি ভাইয়া, মাঝখানে কিন্তু খুব সুন্দরভাবে প্যানেল করা। দেখেন এটা রয়েছে ব্যাক সাইডটি, ব্যাক সাইডটিও কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা আছে, সুতো দিয়ে মাল্টি, অনেক সুন্দর। ফ্রন্ট সাইডে কিন্তু আপনারা পাচ্ছেন হলো মিরর ওয়ার্কের কাজ করা, ইভেন স্টোনের আর সিকোয়েন্সের কাজ করা। তো এটার সাথে ওড়না আছে, ওনারা দেখিয়ে দিচ্ছি, তারপর এটার কালারগুলো দেখিয়ে দিব। এটা ওনারা দেখি ভাইয়া, ওনারা দেখাও।
সম্পূর্ণ নতুনত্ব যারা চান ঈদের জন্য বাচ্চাদের ঘাড়ারা সারারা, তারা কিন্তু এগুলো দেখতে পারেন, খুবই সুন্দর ডিজাইনের মধ্যে রয়েছে। দেখেন এটা রয়েছে ওনাটা, ওনাটার ভিতরে সিকোয়েন্সের কাজ করা আছে। ওকে, এটা কি কি কালার আছে দেখিয়ে প্রাইসটা বলে দিচ্ছি। তো এটা কিন্তু আরেকটি কালার রয়েছে, এটা রয়েছে আপনার সি গ্রিন বলতে পারেন, খুবই সুন্দর একটি কালার। দেখেন এটা রয়েছে সি গ্রিন কালার মধ্যে, একেবারে আউটলুকিংটা দেখেন কত সুন্দর একটি লুক আছে এটার। বাচ্চারা যখন পরবে যে কোনো পার্টি হয়ে যাবে, ডিফারেন্ট থাকবে। ওকে, নেক্সট কালারে চলে যাব। এই ডিজাইনটার লাস্টে যে কালারটি রয়েছে এটা রয়েছে আপনার ম্যাজেন্টা কালারের মধ্যে, খুবই সুন্দর একটি কালার। দেখেন সম্পূর্ণ ইউনিক। দেখেন ডিফারেন্ট টাইপের যদি কিছু চান অবশ্যই 17 উপায় সবসময় আপনাদের জন্য ডিফারেন্ট টাইপের কিছু কালেকশন আমরা রেখেছি। তো আমাদের এই চ্যানেলটা যারা নতুন দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এই টাইপের কালেকশন কিন্তু সামনে আরও আসতেছে, আর এগুলো কিন্তু সম্পূর্ণ ঈদ কালেকশন রয়েছে। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নেবেন। আমরা হোলসেলার মাল স্টকে নাও থাকতে পারে, অবশ্যই আগে দ্রুত নিয়ে নেবেন, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে নেবেন। তো এটার প্রাইসটা আমি যদি একটু বলে দিই, এটারও কিন্তু সাইজ অনুযায়ী প্রাইস। তো ভিউয়ার্স, আমি কিন্তু আপনার সাইজ অনুযায়ী প্রাইসগুলো বলে দিচ্ছি। এটা যদি আপনারা 22 থেকে 28 পর্যন্ত নেন তাহলে প্রাইসটা থাকছে আপনার 3 থেকে যদি আপনারা 7 বছর বাচ্চা নেন তাহলে প্রাইসটা থাকছে 3500 টাকা। আর যদি আপনারা 30 থেকে 36 পর্যন্ত নেন সেক্ষেত্রে প্রাইস থাকছে 4300 টাকা। আর যদি আপনার দেখা যায় 38-40 লাগে সেক্ষেত্রে প্রাইসটা একটু বাড়বে, অবশ্যই জেনে নেবেন। তো নেক্সট ডিজাইনে চলে যাবো। ভিউয়ার্স, এটা কিন্তু ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে রয়েছে। এটা কিন্তু আপনারা পাবেন 8 থেকে দেখা যাচ্ছে 13-14 বছর বাচ্চাদের পেয়ে যাবেন, আর বড়দেরও আছে, 38-40ও আছে, চাইলে কিন্তু নিতে পারবেন। কিন্তু এটা শুরুই হয়েছে 9 বছর থেকে স্টার্ট, ঠিক আছে, 30 টু 36। দেখেন ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর একটি ডিজাইন, কেউ মিস করবেন না। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করে ফেলবেন। সম্পূর্ণ আপনার স্টোনে কাজ করা আছে। দেখেন ডিজাইনটা যদি আমি সুন্দর করে দেখি, এটা নেভি ব্লু কালারের মধ্যে রয়েছে। ডিজাইনটা খুবই আনকমন একটি ডিজাইন চলে আসছে বাচ্চাদের জন্য, আপনারা কিন্তু নিতে পারেন। কিন্তু এটা 9 বছর থেকে স্টার্ট, আর ছোটদের আসলে ছোটদের ভিডিও পেয়ে যাবেন যদি আসে। এটা প্যান্টটি দেখাও, এটা প্যান্টটি দেখেন কত সুন্দর একটি প্যান্ট রয়েছে, একেবারে ডিফারেন্ট টাইপের, সামনে পিছে কিন্তু সেম। এটা রয়েছে প্যান্ট কাট সালোয়ার, খুবই সুন্দর। দেখেন এই যে কত সুন্দর একটি ডিজাইনের মধ্যে, সামনে পিছনে সেম রয়েছে, খুবই সুন্দর একটি গারারা বাচ্চাদের জন্য। তো এটা কালার আছে, কালারগুলো দেখিয়ে সাইজ অনুযায়ী প্রাইস বলে দেবো। এটা ওনারা দেখাও ভাইয়া। তো এটা ওনারা দেখতে পাচ্ছেন, ওনারা কত বড় সাইড ওনা রয়েছে, খুবই সুন্দর, ওনার মধ্যে কিন্তু কাজ করা আছে। এই যে এটার কালারগুলো দেখিয়ে দিই, তারপর প্রাইস বলে দিব। তো ভিউয়ার্স, এখন যে কালারটি দেখাচ্ছি সেটা রয়েছে একটি রানী গোলাপি কালারের মধ্যে, খুবই সুন্দর। দেখেন এই কালারটাও কিন্তু জোস, যে কোনো স্কিনে কিন্তু এই কালারটি ভালো লাগবে। ডিজাইনটা কিন্তু লুকটা দেখবেন, খুবই আনকমন একটি লুক রয়েছে এটার, ডিজাইনটা খুবই সুন্দর। তো যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে দ্রুত নিয়ে নেবেন। আর প্রাইস রেঞ্জটা আমি আরেকটা কালার আছে সেটা দেখিয়ে বলে দিচ্ছি। তো ভিউয়ার্স, এটা রয়েছে এই ডিজাইনটার লাস্ট কালার যেটা রয়েছে, খুবই সুন্দর একটি অফ হোয়াইট কালার মধ্যে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে রয়েছে এটা। আর কালারটা কিন্তু খুবই স্ট্যান্ডার্ড একটি কালার, অনেক সুন্দর কালার, যে কোনো স্ক্রিনে ভালো লাগবে। আর কালার কম্বিনেশন দেখেন কত সুন্দরভাবে কাজ করা আছে, মিরর ওয়ার্কের আর আপনার নাকফুল স্টোন দিয়ে কিন্তু কাজ করা আছে, খুবই সুন্দর। গলার কাজটা কিন্তু ঝাড়খণ্ড পাথর দিয়ে করা আছে। আর এটা কিন্তু 30 থেকে 36, 38, 40, এটা সাইজ থাকবে দুইটা, প্রাইস থাকবে দুইটা।
তো আপনারা যদি এটার 38-40 নেন সেক্ষেত্রে প্রাইস থাকবে ৪,৫০০ টাকা। আর যদি 30 থেকে 36 পর্যন্ত নেন সেক্ষেত্রে প্রাইস রয়েছে 3600 টাকা। তো যার যেটা ভালো লাগে এই ডিজাইনটার মধ্যে নিয়ে নেবেন, তিনটা কালার দেখিয়ে দিচ্ছি। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই টাইপের কালেকশন কিন্তু আমাদের আরও আসতেছে, সামনে সিজন আছে, অবশ্যই এই চ্যানেলের সাথে থাকবেন নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।